Laptop কিনলে এখন laptop ফ্রি পেয়ে যাবেন আমাদের শপ থেকে মাত্র সাত হাজার নয়শো টাকায় এইচপি ব্র্যান্ডের laptop এবং থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের laptop. টাচ স্ক্রিনের মাধ্যমে কাজ করতে তাদের জন্য এটার ডিসপ্লেটা থাকবে টাচ স্ক্রিন। তো আপনি I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এটা কিন্তু রেজলিউশন।
প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে। সাইজটা পেয়ে যাচ্ছেন এটার পনেরো দশমিক ছয় ইঞ্চি বড় সাইজের একটা ডিসপ্লে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। পাশাপাশি থাকবে ষোলো জিবি র্যাম।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD র আরও একটি brand new laptop review video থেকে। আর আপনাদের সকলের জন্য থাকছে এই মাস জুড়ে একটা আকর্ষণীয় অফার। laptop কিনলে এখন laptop ফ্রি পেয়ে যাবেন আমাদের শপ থেকে। জি হ্যাঁ, এখন laptop কিনলে laptop ফ্রি। এই সম্পূর্ণ মাস জুড়ে যারা আমাদের শপ থেকে laptop ক্রয় করবে তাদের মধ্যে থেকে একজন লাকি বিজয়ী লটারির মাধ্যমে একটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে laptop পেয়ে যাবে। তো এর সম্পূর্ণ প্রসেস আমরা ভিডিওতে বলে দেব। তার আগে বলে নিই, আজকে ভিডিওতে আমি বেশ কিছু laptop এর কালেকশন দেখাবো। আমাদের কাছে সিলভারের বেশ কিছু কালেকশন থাকবে হাই কনফিগারেশনের পাশাপাশি যারা একটু কম বাজেটের মধ্যে laptop চাচ্ছেন তাদের জন্য থাকবে লো কনফিগারেশন প্লাস বাজেটের laptop এবং থাকবে কিছু মিড রেঞ্জের laptop. মানে সকল ভ্যারিয়েন্টের laptop এর কালেকশন আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। প্রতিটা laptop ই একদমই অথেন্টিক পেয়ে যাবেন এবং থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিস আকর্ষণীয় গিফটসের সাথে। আর প্রতিটা laptop এর সাথে আপনি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। তো চলুন আজকে দেরি না করে ভিডিওটা শুরু করি এবং এই প্রতিটা laptop সম্পর্কে আমরা বিস্তারিত জানি। আপনি কিন্তু আমাদের প্রতিটা laptop এর সাথেই একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং থাকবে life time free service warranty. নিশ্চিত যে কোনো প্রোডাক্টে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আর আজকের ভিডিওতে সর্বপ্রথমে আমি লোয়েস্ট কিছু প্রাইসের মডেল দিয়ে শুরু করব। যেমন আমার কাছে আছে মাত্র সাত হাজার নয়শো টাকায় এইচপি ব্র্যান্ডের laptop এবং থাকবে মাত্র এগারো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের laptop. দুইটা সবচেয়ে লোয়েস্ট প্রাইসের laptop. আর প্রতিটা laptop এরই আপনি কিন্তু দেখতে পারতেছেন একদমই একাধিক কোয়ান্টিটি থাকবে, মানে আপনি শপে আসলে একসাথে দশ বারোটা দেখে নিজের পছন্দ মতো চুজ করে একটা বাছাই করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন একদমই কম প্রাইসের laptop নিতে তাদের জন্য থাকছে সাত হাজার নয়শো টাকায় এইচপির এই প্রিমিয়াম ডিভাইসটি। এটা হচ্ছে এইচপি ক্রোমবুকের মডেল। আর এটা কিন্তু ফুল রোটেট করা যায়, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, সকল টাইপের ব্রাউজিংয়ের কাজ, অনলাইন ব্রাউজিং অথবা আপনি যদি কোনো পেজ থাকে অনলাইনে হ্যান্ডেল করবেন এই ডিভাইসটি দিয়ে ট্রেডিং পারপাসে ইউজ করবেন, এই ধরনের বেসিক ওয়ার্কের জন্য পাশাপাশি স্টাডি পারপাসে যারা স্টাডির ক্ষেত্রে কোনো রিসার্চের কাজে কোনো laptop নিতে চায়, তাদের জন্য থাকছে এই আকর্ষণীয় ডিভাইসটি শুধুমাত্র সাত হাজার নশো টাকায়। Laptop এর সাথে পেয়ে যাবেন অরিজিনাল চার্জার। আর এই ডিভাইসটা কিন্তু চার্জিং ব্যাকআপ যারা ভালো চাচ্ছেন তাদের জন্য থাকবে চার ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ গ্যারান্টি। আর এরকমই প্রিমিয়াম সকল laptop ই এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র এগারো হাজার নয়শো টাকায়। এখন পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের এই প্রিমিয়াম ডিভাইসটি, এটা হচ্ছে Dell Latitude double three double zero model. আর এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, আপনি কিন্তু অনায়াসে এটাতে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা ভিডিও এডিটিং, প্রোগ্রামিং এর কাজও করতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন এগারো দশমিক ছয় ইঞ্চি এইচডি রেজলিউশনের ডিসপ্লে, খুবই সুন্দর একটা ডিসপ্লে ভিউয়ের সাথে। আর ডিভাইসটা ফুল রোটেট করা যায়, চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে তিন থেকে চার ঘন্টা। আর এই ডিভাইসটাতেও কিন্তু আপনি ভালো মানের কাজের পাশাপাশি কনফিগারেশনটাও ভালো পাচ্ছেন। চার জিবি র্যাম থাকবে এবং থাকবে একশো আঠাইশ জিবি এসএসডি। এসএসডি থাকায় যে কোনো কাজ করবেন একদমই স্মুথ পারফরমেন্সের সাথে, আর একদমই আকর্ষণীয় লুকসে কিন্তু এই ডিভাইসগুলো বর্তমানে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই একই ডিভাইসের কিন্তু একাধিক ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার ভিন্ন ভিন্ন টাইপের লুকিংসের সাথে নিতে হয় তাদের জন্য থাকছে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন স্টাইলে এই ডিভাইসটি, মানে একাধিক ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো টাকায়। সাথে থাকবে অরিজিনাল চার্জার এবং থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিস। নিশ্চিন্তে নিতে পারেন। যারা ফ্রিল্যান্সিং এর জন্য laptop নিতে যাচ্ছেন তাদের জন্য আমি সাজেস্ট করব, খুবই ভালো একটা ডিভাইস হবে। এরপর আমি আরও একটা লো প্রাইসের মডেল দেখা দিই, যারা চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে নিতে তাদের জন্য এখন থাকছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো শুধুমাত্র উনিশ হাজার নশো টাকায়। জি হ্যাঁ, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা প্রতিটা laptop দিচ্ছি, মানে আমাদের শপে সব laptop আপনি এখন একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রতিটা laptop এর laptop এরই কিন্তু আমরা দুই থেকে তিন হাজার টাকা করে লেস করা হয়েছে জাস্ট এই ডিসকাউন্ট প্রাইসে। এই সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের জন্য এই laptop গুলো অ্যাভেলেবেল থাকবে। পাশাপাশি এই যে টি ফোর সেভেন জিরো খুবই পপুলার একটা মডেল, যারা লেনোভো থিঙ্কপ্যাড ইউজার তাদের মধ্যে একদমই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন উনিশ হাজার নশো টাকায়। Dual battery system, charging backup খুবই ভালো পাবেন, বড় সাইজের ডিসপ্লে আর ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, খুবই সুন্দর একটা ভিউ পাবেন। কোর I ফাইভের সিক্স জেনারেশনের ডিভাইস, এটাতে কিন্তু থাকবে আপনার আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর এই টাইপের ডিভাইসগুলো কিন্তু আপনি অনায়াসে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিং পারপাসে ইউজ করতে পারেন, অথবা বিভিন্ন কর্পোরেট অফিসের লং টাইম ইউজের জন্য, কল সেন্টার ইউজের জন্য পারফেক্ট একটা ডিভাইস, শুধুমাত্র উনিশ হাজার নশো টাকা। আরও একটা লো প্রাইসের মডেল দেখা দিচ্ছে হচ্ছে এসার ট্রাভেল মেট, একদমই প্রিমিয়াম একটা ডিভাইস, বিজনেস ক্লাস সিরিজের, ফুল কার্বন ফাইবার বডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের সেভেন জেনারেশনের laptop শুধুমাত্র বাইশ হাজার নশো টাকায়। আর এই ডিভাইসটি কিন্তু খুবই প্রিমিয়াম, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং ডিসপ্লে রেজলিউশনটাও কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন। কুল লুকিং একটা ডিভাইস, অনায়াসে এটাতে আপনি outsourcing, freelancing, video editing, programming অথবা ওয়েব ডেভেলপমেন্টের মতো কাজগুলো ইজিলি করতে পারবেন। চার্জিং ব্যাকআপও ভালো পেয়ে যাবেন। আর laptop টা কিন্তু খুবই ডিউরেবল একটা বডির সাথে, খুবই গর্জিয়াস লুক এবং সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাইশ হাজার নশো টাকায়। এবার আমরা দেখি কিছু প্রিমিয়াম laptop এর কালেকশন। যারা চাচ্ছেন হাই কনফিগারেশন, মানে ভালো কনফিগারেশনের মধ্যে laptop নিতে, তাদের জন্য থাকছে বর্তমানে টেন জেনারেশনের laptop এইচপির মধ্যে শুধুমাত্র চৌত্রিশ হাজার নশো টাকায়। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven model, আর এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র চৌত্রিশ হাজার নশো টাকায়। আর এটাতে কিন্তু চাইলে র্যাম এসএসডি কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর টেন জেনারেশনের laptop ইজিলি আপনি সকল টাইপের কাজই ডিভাইসটিতে করতে পারবেন। আর খুবই পপুলার একটা মডেল, এলাবোরেটলি বলার মতো তেমন কিছু নেই। ফুল মেটাল বডি এইচপির প্রিমিয়াম এই ডিভাইসটি পাচ্ছেন চৌত্রিশ হাজার নশো টাকা। এরপর দেখা যায় এইচপি এলিট বুকের আরও একটা আরও একটা কি, এটা সবচাইতে জনপ্রিয় মডেল বর্তমানে এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven. এখন আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশনের ডিভাইস। আর এটাতে কিন্তু আপনি ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন টাচ স্ক্রিনের মাধ্যমে কাজ করতে, তাদের জন্য এটার ডিসপ্লেটা থাকবে টাচ স্ক্রিন, তো আপনি রেজলিউশনটা আরও ভালো পাবেন, পাশাপাশি টাচ স্ক্রিনের মাধ্যমেও কাজ করতে পারবেন। ফুল মেটাল বডির একটা ডিভাইস, প্রিমিয়াম লুকস এবং গর্জিয়াস স্টাইলিশ এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একাধিক কোয়ান্টিটি দেখে সিলেক্ট করে নিতে পারবেন আমাদের শপ থেকে শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো টাকায়। এরপর দেখা যায় এইচপির এর পরের ভার্সনটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight, আর এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এখন আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়। হ্যাঁ, এখন এই ডিভাইসটি বিয়াল্লিশ হাজার নশো টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি একদমই full metal body, silver colour, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, নিশ্চিন্তে নিতে পারেন। ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশনে, কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, আর ফুল মেটাল বডির গর্জিয়াস লুকের এই ডিভাইসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস। এখন আপনি মার্কেটে অফিসিয়াল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়। এরপর দেখা যায় যারা গ্রাফিক্সের কাজের জন্য কোনো ডিভাইস চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য থাকবে তেত্রিশ হাজার নশো টাকায় এইচপি ব্র্যান্ডের এই ডিভাইসটি। এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six model, আর এটা কিন্তু দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। পাশাপাশি থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। খুবই হাই কনফিগারেশনের একটা ডিভাইস, অনায়াসে আপনি graphics designing, motion designing, animation create, video editing এর কাজের জন্য স্মুথলি এই একটা পারফরমেন্সের সাথে এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, খুবই নিখুঁত ভিউয়ের সাথে অ্যাভেলেবেল পাবেন। Face lock sensor, keyboard backlight এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডি এই ডিভাইসটি আমাদের শপে পাচ্ছেন তেত্রিশ হাজার নশো টাকায়। এরপর দেখা যায় এইচপি রাইজেন প্রসেসরের আরও একটা মডেল, যারা চাচ্ছেন এইচপি রাইজেনের মধ্যে কোনো ডিভাইস নিতে, তাদের জন্য থাকবে এইচপির এলিট বুকের eight four five G eight model, আর এটা কিন্তু Ryzen five pro five thousand সিরিজের laptop. এটাতে আপনি টোটাল পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ন্যানো বর্ডারের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস এই laptop টি, আর ডিসপ্লে ডিসপ্লে রেজলিউশনটা ভালো থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডি গর্জিয়াস এই ডিভাইসটিতে কিন্তু আপনি সিপিইউটাও খুবই পাওয়ারফুল পাচ্ছেন। হেক্সা কোরের প্রসেসর, একই সাথে ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড থাকবে, ষোলো এমবি ক্যাশ মেমোরি। নির্দ্বিধায় আপনি যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ এই ডিভাইসটিতে করতে পারেন খুবই ভালো পারফরমেন্সের সাথে।
লেটেস্ট রাইজেন প্রসেসরের এই ডিভাইসটি প্রাইস থাকছে আমাদের শপে উনচল্লিশ হাজার নশো টাকা। এরপর লেনোভোর মধ্যে একটা টেন জেনারেশনের ডিভাইস দেখায়, যারা টেন জেনারেশনের ডিভাইস নিতে যাচ্ছেন লেনোভোর মধ্যে আর পাশাপাশি চাচ্ছেন কোর I seven processor হতে হবে, তাদের জন্য এই ডিভাইসটি অ্যাভেলেবেল থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকায়। এটা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের এক্স সিরিজের মডেল। তো এক্স সিরিজের laptop গুলো এমনিতেই লেনোভোর সবচেয়ে প্রিমিয়াম সিরিজের laptop, তো আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির ডিভাইস পাচ্ছেন রিজনেবল প্রাইসে। পাশাপাশি এটাতে কিন্তু ডিসপ্লেটাও টাচ স্ক্রিন, টাচ স্ক্রিনের মাধ্যমে কাজ করতে পারবেন, রেজলিউশনটা খুবই ভালো পেয়ে যাবেন, রিফ্রেশ রেট বেশি থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট আছে, একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, আর খুবই পাতলা লাইট ওয়েট একটা ডিভাইস, একদমই আলট্রা স্লিম। আপনি ইজিলি এটা নিয়ে মুভ করতে পারবেন, ক্যারি করতে পারবেন, রিজনেবল প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এরপর আমরা এই পাশে আরও কিছু মডেল দেখাই। মিড রেঞ্জের laptop দেখবো এবার, যেমন আমাদের শপে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের এল থ্রি নাইন জিরো এই ডিভাইসটি। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে laptop টিতে, চাইলেই কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন, আর ফুল রোটেট করা যায় one eighty degree, type C charging system সহ। laptop টি কিন্তু খুবই স্লিম, পাশাপাশি মেটাল এবং কার্বন দুইটা বডি টাইপেরই টাইপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটি আমাদের শপে, যে কারণে যথেষ্ট ডিউরেবল একটা বডি টাইপ থাকছে। আর এই প্রিমিয়াম ডিভাইসটি এখন পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো টাকায়। অনায়াসে গ্রাফিক্সের কাজ অথবা ভিডিও এডিটিংয়ের কাজের জন্য আপনি এই ডিভাইসটি নিতে পারেন শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়। এবার দেখা যায় ডেলের একটা টেন জেনারেশনের laptop. যারা চাচ্ছেন ডেল ব্র্যান্ডের laptop নিতে টেন জেনারেশনের ডিভাইস, তাদের জন্য এখন তিরিশ হাজার নশো টাকাই অ্যাভেলেবেল থাকবে এই ডিভাইসটি। পাশাপাশি ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন laptop টিতে, থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অনায়াসে আপনি ভালো মানের কাজই করতে পারবেন, খুবই আলট্রা স্লিম। আর এটা কিন্তু ফুল মেটাল বডির একটা ডিভাইস, বেজেলটাও খুবই ন্যানো আছে, আর ডিসপ্লে রেজলিউশনটাও ভালো পাবেন। কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, আর laptop টি কিন্তু খুবই গর্জিয়াস লুকের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনায়াসে ভারী মানের সকল টাইপের কাজ করতে পারবেন। তিরিশ হাজার নশো টাকা টেন জেনারেশনের ডেল ব্র্যান্ডের laptop অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের শপে। এবার দেখে আরও একটা খুবই পপুলার মডেল ডেল ব্র্যান্ডের, এটা হচ্ছে Dell Latitude seven four double zero. আর এটা কিন্তু ডেলের সবচাইতে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে বর্তমানে একটা, একদমই ন্যারো বর্ডারের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে বর্ডারলেস ডিসপ্লে বলা যায়। রেজলিউশনটাকে পাবেন খুবই সুন্দর ডিসপ্লের, আর পাশাপাশি laptop টা কিন্তু দেখতেও খুবই আকর্ষণীয় স্ট্যান্ডার্ড একটা লুকে লুকের সাথে। এটা কিন্তু ভিতরে মেটাল আর উপরে ফুল রাবার কোটেড করা, যে কারণে খুবই কমফোর্টেবল বডি এবং এটা ডিউরেবল বডি পাচ্ছেন। কিবোর্ডে থাকছে ব্যাকলাইট, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি laptop. খুবই পাওয়ারফুল কনফিগারেশনের সাথে ক্যাশ মেমোরি পেয়ে যাচ্ছেন আট এমবি, যে কারণে রেন্ডারিং স্পিড অথবা আপনি যে কোনো যে কোনো ডাউনলোডিং অথবা আপলোডিং এর ক্ষেত্রে খুবই বেটার একটা পারফরমেন্স পেয়ে যাবেন এই ডিভাইসটিতে। আর এই laptop টি এখন আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন তেত্রিশ হাজার নশো টাকা। তারপর সর্বশেষ দেখা যায় একটা বিশাল ডিসপ্লে laptop. যারা বড় সাইজের ডিসপ্লে দিয়ে laptop নিতে যাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটি প্রচুর পরিমাণে আমাদের শপে এখন অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G six model, খুবই পপুলার একটা মডেল। আর ডিসপ্লে সাইজটা পেয়ে যাচ্ছেন এটার পনেরো দশমিক ছয় ইঞ্চি, বড় সাইজের একটা ডিসপ্লে, তাও আবার রেজলিউশনটা খুবই সুন্দর পাবেন, কারণ এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, টাচ স্ক্রিনের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুল মেটাল বডি, আকর্ষণীয় লুকসের এই ডিভাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার নশো টাকায়। প্রিমিয়াম ডিভাইস, বর্তমানে প্রতিটা ডিভাইসে কিন্তু আমাদের শপে একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো আপনি নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন, আর আপনি ইনশাল্লাহ ভালো একটা ডিভাইস পাবেন, কারণ প্রতিটা ডিভাইসেরই একাধিক কোয়ান্টিটি কিন্তু আমাদের শপে বর্তমানে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের শপে বর্তমানে laptop কিনলে laptop ফ্রির একটা অফার চলছে। তো আপনি যদি এই সম্পূর্ণ মাস জুড়ে যারা আমাদের শপ থেকে laptop ক্রয় করবে তাদের মধ্যে একজন লাকি বিজয় পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে একটা laptop. তো অবশ্যই বেশি বেশি করে আমি আশা করব আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আমাদের শপে এসে laptop কিনবেন, কারণ আমাদের শপে কিন্তু আপনি একদম সকল প্রাইসের laptop ই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখা গেল আপনি সাত হাজার নয়শো টাকা দিয়ে laptop কিনে আপনি কিন্তু আরও একটা laptop ফ্রিতে পেয়ে যাচ্ছেন, এরকম অফারও থাকছে। তো আর নিত্য নতুন আমাদের নতুন নতুন অফার নিয়ে আমরা হাজির হয়তো অবশ্যই আমাদের You Tech বিডির পর্দায় নজর রাখবেন। আমাদের কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউ মানে You Tech BD লেখে সার্চ করলে আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব সকল অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের শপে ইএমআই সিস্টেমও আছে, আমরা টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর পাশাপাশি যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য থাকছে কুরিয়ার ব্যবস্থা, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে অর্ডার করতে পারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমেও laptop পাঠাতে পারি। তো আজকের জন্য আমরা এই বলে বিদায় নেব। তার আগে বলে নেই, যারা যারা এরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এর সাথেই বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফিজ।